Probashi tv, সারা বিশ্বে বাংলাদেশ। আমি এখন আছি গুলশান একে। আমার পাশে একজন ভাই আছে। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন, মাদারীপুর।
আপনার বাড়ি কোথায়? এখানে কি বিষয়ে আসছেন?
এখানে আসছি ইতালি এম্বাসিতে আমার ওই বাইকনার ভিসা জমা দিছি গত সেপ্টেম্বর মাসের 10 তারিখ, আজ পর্যন্ত কোনো খবর হয়নি।
তো এই ভিসার প্রসেসিংটা করছেন কি কোনো এজেন্টের মাধ্যমে না কোনো আত্মীয়ের মাধ্যমে?
ভিসাটা আসছে আত্মীয়র মাধ্যমে, ওখান থেকে পাঠাইছে আমার আত্মীয়। এখানে জমা দিছি, একজন ভিসা ফর্ম ফিল আপ করে দিছে, এখানে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিছি, নিজেরটা নিজে জমা দিছি, কোনো এই যে দালালের মাধ্যমে দেয়নি, নিজে করে নিজেরা জমা দিছি। বলছে যে আপনার SMS পেয়ে যাবেন। এক বছর 8 মাস হয়ে গেল, পাটা সেপ্টেম্বর থেকে মে মাস, কোনো খবর হয় নাই আমাদের।
এখানে আসছেন কতবার আসলেন এই নিয়ে?
আরো 5-7 বার আসছি,
আচ্ছা, আজকে কোনো মেসেজ পাইছেন?
না কোনো মেসেজই নাই। হেরা কয় 3টার সময় আসেন, স্লিপ একটা ধরাই দেয়, ওই আটতলায় যায়, যাইয়া কয় ইমেল দেখে আন্ডার প্রসেস, যান হয়ে যাবে, প্রসেস আছে। এই এখন সংসারে 7 জন মানুষ, সৌদি আরব ছিল এই ছেলেরা, গত মে মাসে আসছে, গত বছর মে মাসে আসছে ভিসার জন্য। এখন এই 7 জন মানুষ কিভাবে চলবে? একটা ছেলে, মেয়ে, স্ত্রী, দুইটা বোন, বাপ মা, আর হ্যাঁ একজন, এই 7 জনের সংসার অলরেডি 5 থেকে 6 লক্ষ টাকা দেনা করে খাওয়া হয়ে গেছে। এখন কোথায় যাব? তাহলে আমার আপন বাইক না, বাইক না, মেয়ের জামাই দুইটাই এই অবস্থা করতেছে। এটা যে ভুয়া তাকে আমরা বসবো। 5টা ভিসা দিছে একজনে, 3টে অলরেডি গেছে গা, এই দুইটা আটকা রয়েছে। আপনার অগস্টের 10 তারিখে দুইজন জমা দিছে, একজন এটা 3 মাস আগে চলে গেছে, আর এই 10 তারিখের এই লোক এখনো পড়ে রয়েছে, আমারই আত্মীয় একসাথে। এখন যে ভিসা দিছে, আর একজন হলো বাইক নিয়ে, একজন হলো আপন ফুফাতো বোনের পোলা, আর একজন হলো আপন বাইক নিয়ে। তো এখানে কেমনে বলে? আর এই লোকের যে ভিসা, হয়তো ভিসার ব্যবসা করে না, এ চাকরি করে, আত্মীয় স্বজনটা দুই একটা ভিসা দেয় নেয়, এই হারেই। আরে হারে বললো তো হ্যাঁ এখনই টাকা দিয়ে দিব, আমাকে তো ওইটার সমস্যা নাই যে টাকাটা মাইর যাবে, কিন্তু আমার সমস্যা তো আমরা বা ই করবো কি হয়, সৌদি আরবের চাকরি শেষ, 1 বছর আগে আইসা পড়ছে সে, এখন কি করবে সে? এখন তো এখানে জটিলতা, আমরা ইতালিতে বারবার তার সাথে যোগাযোগ, সে বলে এখানে আমার যার তো ভিসা নিছি তার কাগজপত্র সব ঠিক কমপ্লিট, জটিলতা ইতালি এম্বাসি বাংলাদেশে, বাংলাদেশে জটিলতা এর আটকাই রাখছে। এর আগে যে অ্যাম্বাসেডার ছিল এই ভদ্রলোক তাড়াতাড়ি দিয়ে দিছে, এই নতুন অ্যাম্বাসেডার গতবার যোগ দেওয়ার পরেই আটকে রাখছে, সব ছাড়ে না এগুলো। এর আগে দিছে 1 সপ্তাহের মধ্যে দিয়ে দিছে, 3 দিনও পাইছে এর আগের অ্যাম্বাসেডার আমলে জমা দিয়ে 3 দিন পরে ভিসা পেয়ে গেছে, না হলে ফেরত দিয়ে দিছে। এই যে এখন এই 24 সালে যে নিয়মটা করছে, এই নিয়মটা আগে ছিল না, যে আগে আমরা চেক করবো ভিসা ওকে কিনা তারপরে, এটা আগে ছিল না। আগে সমানে জমা নিছে 25,000 16,000 টাকা করে নিয়ে এক সমানে বিএসএফ এই জমা নিয়ে পালাই রাখছে, আমরা এই পালাই পড়ে গেছি। সেপ্টেম্বর মাসের 10 তারিখে জমা দিছে, এখন এই আর এক সেপ্টেম্বর কাছে আইলো, কোনো একটা নিউজ আমাদের দেয় নেই যে আপনাদের এটা ভুল বা এটা হবে না। তা দিলেও তো আমাকে পাসপোর্ট ফেরত দাও, আমরা বুঝি, আমরা অন্য জায়গায় চেষ্টা করি, তাও তো পারতেছি না। এখন আমরা কোথায় যাবো, কার কাছে যাবো বলেন? ওই যে কিছুদিন আগে অন্বেষণ করছে এম্বাসির সামনে, তাতে তো কিছু হচ্ছে না, গভর্নমেন্টের তো কোনো পদক্ষেপ নিচ্ছে না, পররাষ্ট্র মন্ত্রণালয়, কর্মসংস্থান মন্ত্রণালয়, এটা তো দায়িত্ব তাদের।
তারা তো এটা দেখবে, এই হাজার হাজার ছেলে যদি যায় বৈদেশিক মুদ্রা আসবে না দেশে? এই টাকা কি ইন্ডিয়া পাঠাবে, পাকিস্তান পাঠাবে? এই টাকা তো বাংলাদেশেই পাঠাবে তারা। তো এদিক দিয়ে যদি একটু খেয়াল না রাখে সরকার, তাহলে আমরা কই যাবো সাধারণ জনগণ? আমাদের তো যাওয়ার জায়গা নাই। আমরা প্রশাসনের কাছে গেলে তো আমরা এটাই পাই না, তারপরে এম্বাসিতে আমরা ঢুকতে পারি না, আমরা পারবো ঢুকতে? এই যে এই আমাকে ঢুকতেই দেয় না, রাস্তার তোর ইসের মতন দাওয়াই দেয়, যান যান। আমরা কই যাবো এখন? আমার তো যাওয়ার জায়গা নাই।
তো ভাই, Probashi tv পক্ষ থেকে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা হয়তো বা শুনছেন এই ভাইয়ের বক্তব্য, ভাইয়ের তার সব সমস্যা তুলে ধরছে। আমরা প্রবাসী টিমের পক্ষ থেকে আমরা অবশ্যই এই বিষয়টা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রবাসী টিভিতে সময় দেওয়ার জন্য।
জি ভাই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। দ্বারা আমার একটা অনুরোধ, আপনারা একটু কর্তৃপক্ষের নলেজে দেন, আমাদের সমস্যাটা একটু সমাধান করেন। আমরা অন্তত একটু সাইডে ডাইল ভাত খেয়ে বাইসে থাকি। আমরা তো আর দালান কোঠা বড় বড় বিল্ডিং বড় হওয়ার জন্য আমরা করার জন্য আমরা এই করি না। আমরা মোট সাইডে ভাত খেয়ে ডাইল ভাত খেয়ে বাইসে থাকার জন্য আমরা এইটা করতেছি। আপনাদের কাছে এইটাই অনুরোধ, আপনারা একটু আমাদের পক্ষে একটু করেন, কর্তৃপক্ষের নলেজ একটু দেন, যাতে আমরা একটু তাড়াতাড়ি পাই। হয় আমাদের ভিসা দিয়ে দেখ, আর যদি আমাদের এইটা ভুয়া থাকে সেটাও ফেরত দিয়ে দেখ, আমাদের কোনো আপত্তি নেই। এরকম আমাকে বছর পর বছর যদি আমাদের ঝুলে রাখে, আমরা কোথায় যাব? ওর দুইটা বোন কলেজে লেখাপড়া করে, এই খরচ, সমস্ত খরচ, বাপে বৃদ্ধ, হে তো কোনো কামাই করে না, এই একমাত্র উপার্জনক্ষম ছেলে। সৌদি আরবে ছিল, যদি ওখান থেকে না আসতো তাও বাঁচতে পারতো, এখন তো ওখানে যেতে পারবে না আর। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা একটু এটা কর্তৃপক্ষের নলেজে দেন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এবং দেশ বিদেশের সকল প্রবাসী ভাই বোনরা যারা আমাদের টিভি চ্যানেল দেখে থাকেন, আজকে আমরা চলে আসছিলাম গুলশান একে, যেখানে যে ভিসা সেন্টার, যেখানে ইউকে এবং ইতালির ভিসা প্রসেস করে থাকে। আমরা এই ভাইয়ের বক্তব্য শুনলাম। মোহাম্মদ মঞ্জুর ইসলাম হীরা, Probashi tv, Gulshan ১।